আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওটা যখন করতেছি আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি, বাংলাদেশের সংসদ নির্বাচন চলতেছে, একই সাথে গণভোট চলতেছে। তো ভোটের পরে যেহেতু সরকার গঠন হবে এবং সরকার চেঞ্জ হবে, একটা দেশে মোটামুটি বড় সড়ো চোখে পড়ার মতো পরিবর্তন হবে। যেহেতু আমি মেডিকেল সেক্টর নিয়ে কাজ করি, সো মেডিকেল সেক্টরের কোশ্চেন এবং মেডিকেল সেক্টরের টোটাল জায়গাটাও একটা হিউজ পরিবর্তন হবে, এটার আভাস পাওয়া যাচ্ছে এবং এটা নর্মাল সবাই জানো তোমরা। তো সরকার পরিবর্তনের পরে যেরকম মেডিকেল সেক্টরে বললাম একটা বড়সড় পরিবর্তন আসছে, তার কোশ্চেন মানে পাঁচ আগস্টের পরে তো কোশ্চেন প্যাটার্নের পরিবর্তন আসছে, তিনশো মার্ক থেকে এবার দুইশো মার্ক করা হইলো, সাথে মানবিক গুণাবলী অ্যাড করা হইলো, সব কিছুর মোটামুটি একটা বড়সড়। এবং এইবার আমি বিগত বিশ বছরের কোশ্চেন এর কাট মার্ক দেখলাম, দুই হাজার আঠারো সালের পরের থেকে কাট মার্ক খালি ঊর্ধ্বমুখীভাবে বাড়তেছে, কাটমার্ক আর কমার নাম নাই, বাড়তেছে বাড়তেছে বাড়তেছে। এখন দুই হাজার ছাব্বিশ সালে এসে নির্বাচনের পরে যখন নতুন করে একটা সরকার গঠন হবে, তখন হান্ড্রেড পার্সেন্ট মেডিকেলের যেই কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটা পরিবর্তন হবে। এখন কোশ্চেনটা কিভাবে পরিবর্তন হবে, কি কি পরিবর্তন হতে পারে এবং সেক্ষেত্রে তোমার আমার করণীয় কি, সেই বিষয়টা নিয়ে হচ্ছে ছোট্ট একটা ভিডিও হবে। আগামী পাঁচ মিনিট একটু মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে সরকার যখন নতুন একটা সরকার আসে তখন আসলে আমাদের কি হয় মেডিকেল সেক্টরে, আইদার তোমার সিলেবাসটা চেঞ্জ হয়, যেটা দুই হাজার পনেরো সালে হয়েছে, দুই হাজার পনেরো সাল আগ পর্যন্ত একটা সিলেবাস ছিল, পনেরো সালে এসে নতুন সিলেবাস হয়েছে। আবার তুমি ধরো গত পঁচিশ সালের সিলেবাসটাকেও একটু পরিবর্তিত বলা যায়, কারণ এখানে মানবিক গুণাবলী ঢুকানো হয়েছে সিলেবাসে, তারপরে আন্তর্জাতিকের একটা বিষয় ছিল, তারপরে হচ্ছে তোমার কোশ্চেন প্যাটার্নের মধ্যে পরিবর্তন আসছে, মুক্তিযুদ্ধ থেকে গদবাঁধা প্রশ্ন দেয় নাই, তারপরে টাইম বাড়ানো হয়েছে পনেরো মিনিট, তারপর তোমার টোটাল কোশ্চেনটা কাটমার্ক বেড়ে গেছে। তো এই সিলেবাসটার কিছু টুকটাক পরিবর্তন হতে পারে, হয়তোবা এটা একটা ভালো পরিবর্তন আসতে পারে যে মানবিক গুণাবলী উঠাই দিতে পারে, কিংবা আন্তর্জাতিক সেগমেন্টটা নাও থাকতে পারে, বিগত দুই বছর আন্তর্জাতিক থেকে সেরকম প্রশ্ন আসে নাই। তো সিলেবাসের বিষয়টা হচ্ছে এরকম যে কোর সিলেবাস ঠিক থাকবে, বাট ওভারঅল সিলেবাসে একটু একটু পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা ধরে রাখো, এবং সেটা আমাদের জন্য ভালো, ভালো কিছুই হবে। যেই সরকারি আসুক ভালো কোনো পদক্ষেপে নিবে, উল্টাপাল্টা কোনো পদক্ষেপ নেবে না, আশা করা যায়, আশা করা যায়। দুই নম্বর যে পরিবর্তনটা হয় সেটা হচ্ছে আমাদের মেডিকেলের যেই প্রশ্ন, সেই প্রশ্নটা করা হয় হচ্ছে ডিজিএইচএস থেকে, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর একটা প্রশ্ন প্রণয়ন কমিটি বা অ্যাডহক কমিটি গঠন করে। তো এই অ্যাডহক কমিটি বলো বা প্রশ্ন প্রণয়ন কমিটি বললাম, প্রতি বছর একটু একটু করে চেঞ্জ হয়। That's why দেখা গেছে একটা গভর্নমেন্ট যেই চার পাঁচ বছর থাকে, সেই চার পাঁচ বছরে একটা প্যাটার্ন লক্ষ্য করা যায়। তুমি যদি বিশ, একুশ, বাইশ, তেইশ সাল দেখো, দেখবা সেখানে একটা কমন প্যাটার্নের প্রশ্ন দেখবা, ঠিক আছে। আবার তুমি চব্বিশের প্রশ্ন এবং পঁচিশের প্রশ্ন দেখো, সেখানে একটু একটু কমন পাওয়া যায়, আন্তর্জাতিকটা কমন পাওয়া যায়, নতুন অ্যাড হইল। আচ্ছা, এখন নতুন করে যখন একটা সরকার গঠন হবে তখনও বললাম তার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মোটামুটি ভালো বড় সড়ো পরিবর্তন আসবে, প্রশ্ন প্রণয়ন কমিটিতে বড় সড়ো প্রণয়ন মানে পরিবর্তন আসবে। আগে ছোটোখাটো পরিবর্তন হতো, দেখা গেছে একজনের জায়গায় নতুন আর একজন আসতো, কিন্তু দেখা গেছে এইবার হয়তোবা কমিটি টোটালটাই চেঞ্জ হয়ে যেতে পারে। এবং যদি ধরো সে ধরো সে টু সে যদি বিএনপি ক্ষমতায় আসে, বিএনপির তুমি যদি পাস্টের শিক্ষা ব্যবস্থার দিক চিন্তা করো, তাদের কোশ্চেন বিগত সালগুলাতে বিগত সালগুলাতে আমার কাছে কাটমার্ক যথেষ্ট কম মনে হয়েছে, কাটমার্ক যথেষ্ট কম মনে হয়েছে। এই কারণে কাটমার্ক কমটা মনে হওয়ার কারণ হচ্ছে এইটা যে প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে, কিংবা তুমি যেই সরকারই গঠন করা হোক না কেন, এটা আসলে সরকারের চাইতে তোমার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের প্রশ্ন প্রণয়ন কমিটির উপর ডিপেন্ড করতেছে। তো কমিটির লোকজনের যেহেতু চেঞ্জ আসবে, আমার কাছে মনে হচ্ছে যে কাটমার্কটা এই যে ঊর্ধ্বমুখী যেই বাড়ার যেই প্রবণতাটা ছিল সেই প্রবণতা ব্রেকডাউন করবে। এটা আমার পার্সোনাল অপিনিয়ন যে এইবার সর্বোচ্চ বিগত সেই আঠারো সালের থেকে শুরু করে ছয় বছরে সর্বোচ্চ বেশি কাটমার্ক ছিল চুয়াত্তর দশমিক দুই পাঁচ, এইটা হয়তোবা থাকবে না ইনশাল্লাহ। আশা করা যায় নেক্সট বার কাটমার্ক তোমার সেভেন্টির আশেপাশে চলে আসবে। এখন করণীয় কি, এটা বলতে কি খুব কঠিন প্রশ্ন হবে না? গতবারও অনেক বলছে যে পনেরো মিনিট বাড়াই দিছে, অনেক কঠিন প্রশ্ন হবে, মানবিক গুণাবলী থেকে এই হবে সেই হবে, মানে খুব ডিপ কোশ্চেন দিবে, অ্যানালাইটিক্যাল কোশ্চেন দিবে, ম্যাথ দিবে, আলটিমেটলি আসে নাই। মেডিকেলে বিগত দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার এই পঁচিশ সাল পর্যন্ত আমাদের বললাম একাডেমিক সিলেবাস ঠিক আছে, কথা বুঝো, একাডেমিক সিলেবাস ঠিক আছে, ইংলিশের সিলেবাস ঠিক আছে, তাহলে ওই যে একাডেমিক এবং ইংলিশের এইটা বললাম একদম সেম প্যাটার্ন থাকবে, সেম কোশ্চেন প্যাটার্ন। বিগত বছরের মেডিকেল ডেন্টাল কোশ্চেনে টপিক অ্যানালাইসিস করতে হবে, ইম্পর্টেন্ট টপিক পড়তে হবে, দাগানো লাইন পড়তে হবে এবং অনুশীলনী অবশ্যই বাদ দেওয়া যাবে না। এইটা ধরা বাঁধা তোমাকে যেই ধরো সেটুসে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আমি পঁচাত্তর মার্ক ধরলাম, মানবিক গুণাবলী আপাতত ধরলাম বাদ দিলাম পঁচাত্তর মার্ক, আর ওই পাশে ইংলিশের আরও পনেরো মার্ক, অর্থাৎ প্রায় নব্বই মার্ক তোমার বললাম আগের প্যাটার্নই থাকতেছে, নাইনটি পার্সেন্ট আগের প্যাটার্ন বা এইট্টি পার্সেন্ট আগের প্যাটার্নই থাকবে। এখন সমস্যা হচ্ছে জিকের যে বিষয়টা নিয়ে, জিকেতে চেঞ্জ আসবে হান্ড্রেড পার্সেন্ট। এখন জিকের কোন জায়গায় বেশি ফোকাস হইতে পারে? জিকের ফোকাসটা হবে হইতেছে বাংলাদেশ বিষয়াবলীর উপর, এবং একই সাথে যে এবার মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন এই টপিকটাও যথেষ্ট ইম্পর্টেন্স ইম্পর্টেন্স আসবে নেক্সট কোশ্চেনগুলোতে। এটা আমি মোটামুটি প্রেডিক্ট করতেছি যে বাংলাদেশ বিষয়াবলী আগে যেরকম গদবাঁধা তোমার জাস্ট তোমার মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন করতো সেটা হবে না, বাট এটা মনে হয় ফিফটি ফিফটি আমার কাছে স্ট্যান্ডার্ডটা ফলো করবে। আমার কাছে মনে হয় যে এখানে বাংলাদেশ বিষয়াবলীও সমান গুরুত্ব পাবে, আমাদের যেই বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ পার্টটা সেটাও মোটামুটি সমান গুরুত্ব পাবে, ফিফটি ফিফটি ব্যালেন্স হবে হয়তোবা ইনশাল্লাহ। আমি ধারণা করতেছি আন্তর্জাতিক পার্টটা আবারও রিমুভ করে দিতে পারে বা নাও পারে। কিন্তু আন্তর্জাতিক নিয়ে একটা কথা বলি, প্রশ্ন প্যাটার্ন তুমি যদি দক্ষ করো, আন্তর্জাতিক থেকে প্রশ্ন দেওয়া যুক্তিযুক্ত না, কারণ ওই তিন মাসে একটা স্টুডেন্ট আন্তর্জাতিক কিভাবে পড়বে? আন্তর্জাতিক আমাদের একাডেমিক সিলেবাস অন্তর্ভুক্ত না। সো আন্তর্জাতিক হয়তোবা বাদ দিতেও পারে, যদি থাকেও ওই আপসা আপসা, মানে খালি নামেই আছে কামে নাই। আরেকটা হইতেছে সাম্প্রতিক অবশ্যই থাকবে, তবে যেই জায়গাটায় জোর দেওয়া হবে আমি আবারও বলি বাংলাদেশের কোর বিষয় বলে, এই জন্য আমাদের ফাইট ব্যাক ব্যাচে আমরা বাংলাদেশ বিষয়বলি দিয়ে শুরু করছি। সবসময় আমরা বাংলাদেশের ইতিহাস থেকে শুরু করতাম গত গত বছরও। আর বাংলাদেশ ইতিহাসের যেই বেসিক পার্ট এত বছর ধরে যেখানে যেখানে প্রশ্ন আসছে জিকে পার্ট, সেই জায়গাটাই ফলো করবে। সবসময় মনে রাখবা যে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার আগে একটা ট্রিক্স বলি, তার আগে মেডিকেলে ধরো ভর্তি পরীক্ষার আগে আর একটা যদি আগে যদি বিসিএস হয়ে যায়, ওই বিসিএস কোশ্চেনের থেকে আমরা অনেক কিছু প্রেডিক্ট করতে পারি যে আসলে টিচাররা কোন প্রশ্নগুলোকে পছন্দ করতেছে জিকের জন্য বা ইংলিশের জন্য। বিসিএস এর প্রশ্ন বললাম একটা আমূল পরিবর্তন আসছে, তুমি যদি বিসিএস প্রশ্নগুলো হালে খেয়াল করো, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ খেয়াল করো, যথেষ্ট কঠিন আসতেছে। তবে এটা আসলে ঠিক না, অন্তর্বর্তী সরকারের অবস্থায় যে পরীক্ষাগুলো হয়েছে বেশ কঠিন, আবার বেশ কিছু হযবরল কিছু সহজ প্রশ্ন হয়ে গেছে। তো আমার মোটামুটি প্রেডিকশন ওভারঅল এন্ডিং আমি করে দিই যে আগামী এই নির্বাচনের পরে ফলাফল যাই হোক, সরকার যেই গঠন করুক না কেন, মেডিকেলে ভর্তি পরীক্ষায় কোশ্চেন প্যাটার্নে পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট হবে। অবশ্যই পজিটিভ প্রশ্ন প্যাটার্নে পরিবর্তন হবে, কিন্তু এই পরিবর্তন নিয়ে মাথা খারাপ করার কিছু নাই। বিগত দশ বছর ধরে যেই কোশ্চেনে তোমার পরীক্ষা হচ্ছিল সেই প্যাটার্নই এইট্টি পার্সেন্ট ফলো করবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট সার্কুলার দিলে বোঝা যাবে। তো তোমার কাজ হইতেছে এই এইট্টি পার্সেন্ট যেন তোমার ভুল না হয়, এই এইট্টি পার্সেন্টের উপর হান্ড্রেড হান্ড্রেড প্রিপারেশন যেন তুমি নিতে পারো। বিশেষ করে যারা সেকেন্ড টাইমার দেখতেছো তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রেডিকশনটা তোমার কাছে মাথায় এটা রাখতে হবে যে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হবে, এই এই ফিকিরটাই চিন্তাটা করতে হবে। Specially H S C twenty six batch যারা সামনে মেডিকেল অ্যাডমিশন দিবে তাদের বেলাও এই চিন্তা করতে হবে যে তাদের ফুল সিলেবাস, তাদের কোশ্চেন মোটামুটি ভালোই হার্ড হবে এবং সব মিলায় একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন আমি আশা করতেছি। আজকের মতো এই পর্যন্তই, বেস্ট অফ লাক।